দেশে ছুটিতে যাইতেছে, পরিবারের জন্য অনেক কিছু কিনছে, পাশাপাশি বউর জন্য অনেক কিছু কিনছে। যারা প্রবাসীর বউ আছে তারা সবচেয়ে বেশি ভাগ্যবান। যারা প্রবাসীর বউ হন নাই, ভিডিওতে দেখে নেন যে একজন প্রবাসী দেশে যাওয়ার সময় তার বউর জন্য, পরিবারের জন্য কি কি সামান নিয়ে যায়। এখানের ভিতরে সবচেয়ে ভালো লাগছে এটা, এই ফ্যানটা, এটা চার্জিং ফ্যান, 1 2 3 স্পিড বাড়ে। এটা কিসের জন্য রয়েছে? রাত্রের জন্য। রাত্রে গরম প্রচুর পড়ে, আর বুঝুন তো রাত্রে কতটুকু পরিমাণ শরীরটা গরম বাড়াইবো। এই গরম ঠান্ডা করবার লিগা ভাই বুদ্ধি করে ফ্যান নিয়ে নিছে। আপনি যখন দেশে যান, ফ্যান কইলাম বললেন না নিতে, নিয়ে যায়েন, শরীর কিন্তু ঠান্ডা করতে হইব। এটা কোন অবস্থাতে বলবেন না, এটা বাবির জন্য, ভাইয়ের জন্য। এই হলো, এটা গেল। আর একটা জিনিস, বাবির আবদার, বিদেশ থেকে চপিং বোর্ড নিয়ে আসবো, ভাই নিয়ে নিছে। বউ কইলে বিদেশে জামাই কি না নিয়ে পারে? কোন অবস্থাতেই না। এটা নিছে। আবার এই যে বাবির লিগে ব্লেন্ডার লইছে, পাড়াত ঘষাঘষি যাতে না করন লাগে, ব্লেন্ডার সব পিঠা চিরা থেকে ধরে চালতে ধরে মশলা ধরে যা আছে সব গুঁড়া করে লাগবো। আবার বাবির জন্য জুতা, দেখতে পাইতেছেন জুতা। বাবির লিগা আরো কিছু লইছে, ফেয়ার এন্ড লাভলি, চেহারা একদম উজ্জ্বলতা বানাই লেব। আর সেন্ট তো লইছে, জিয়ানো যাবো মারবো, রাত্রে তো মারবো, গ্রাম তো নিতে হইবো, বউর শরীরের গ্রাম না নিলে চলবো? এতদিন পরে 2-2.5 বছর পরে দেখা যাইতেছে। আর কি লইছে? লোশন, পরে আরো কি সাবান, তেল, মাথা ঠান্ডা করার তেল নিছে। আর একটা দেখা যায় বিদেশি সুনু নিছে। আর কি আছে? আবার শ্যাম্পু, এই দেন শ্যাম্পু লইছে ভাবির জন্য, কারণ প্রবাসীর বউরা শ্যাম্পুটা সবচেয়ে বেশি পছন্দ করে, কারণ চুলে একবার শ্যাম্পু করা লাগবে, আবার কন্ডিশনার মারতে হবে, এই জন্য বেশি বেশি শ্যাম্পু লইছে। কয়টা লইছে? অনেকগুলো লইছে শ্যাম্পু। আর এগুলো লইছে মার জন্য, নবরত্ন তেল, মাথা ঠান্ডা করে মার, এটাও মার জন্য। তারপরে এটাও মার জন্য নিছে, বডি স্প্রেও নিছে। আবার এটা হলো বাচ্চার জন্য না, বাচ্চার জন্য খেলনা, বু বু বু। আবার ব্যাগ নিছে, তারপরে গাড়িও নিছে, দেখা যাচ্ছে ঠিক না, গাড়িও নেওয়া হয়েছে। বহুত কিছু নিছে, অনেক সামান, একটা একটা করে সব কিছু দেখানো সম্ভব না। এটার ভিতরে নিছে হইলো ঘড়ি, বাবের জন্য ঘড়ি নিছে। ঘড়িটা খুবই সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর, দেখতে পাচ্ছি অনেক সুন্দর ঘড়িটা, ঘড়িটা খুব সুন্দর লাগছে। আরো অনেক কিছু সামান নিছে।
এবার বুঝেন প্রবাসীর বউরা কতটা ভাগ্যবতী। দেখতে পাইতেছেন দেশে যাইতেছে, বউর জন্য অনেক কিছু নিছে, পাশাপাশি পরিবারের জন্য নিছে। আপনারা যখন দেশে যাইবেন প্রবাসী হয়ে থাকলে বউর জন্য সামান নিয়ে যাবেন, পাশাপাশি পরিবারের জন্য নিয়ে যাবেন, সবার মন রাখার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর যে দেশে যাইতেছে ওর জন্য দোয়া করবেন, সহি সালামতে বাড়িতে যেন পরিবারের কাছে পৌঁছতে পারে, এই দোয়াটা করবেন। সবাই ভালো থাকবেন।